কি করছো তুমি টেডি নিয়ে? হ্যাঁ, না ঘুমিয়ে কি করছো? রেখে দাও টেডি, রেখে দাও, সকালে খেলবে, রেখে দাও। ও বাবা, এখন তো খেলার সময় না, রাতে ঘুমানোর সময়। তুমি না ঘুমিয়ে কি করছো? হ্যাঁ, না ঘুমিয়ে তুমি টেডি নিয়ে কি করছো? রেখে দাও, রেখে দাও, রেখে দাও টেডি, রেখে দাও, রেখে দাও বিনি। কি ডাকবে না? বিনি, বিনি, সকালে খেলবে, রেখে দাও।